এই সাহাবাদের ভালোবাসা ওহাবিদের মাদ্রাসায় নাই, সেই ভালো সেই আহলে বাইতের ভালোবাসা কওমি মাদ্রাসায় নাই, সেই ভালোবাসা হচ্ছে আল্লাহর ওলিদের দরবারে। কথা বলে ঠিক কিনা? এই ভালোবাসা হচ্ছে সুন্নি মাদ্রাসায়। আমার কেবল হুজুর আমাদের সৈনিকেরা সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছে। আপনারা জাকের ভাইরা, জাকের বোনেরা, আপনাদের ছেলে মেয়েদেরকে সেই মাদ্রাসায় শিক্ষা দিবেন, যেই মাদ্রাসা শিক্ষা দেওয়া হয় ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারফত, চার বিদ্যা যার মধ্যে আছে সেই হবে নবীর ওয়ারিশ, তারা হচ্ছে নবীর আওলাদ, তারা মহব্বতের লোক। সেই জন্য আমরা সেই সেই অবস্থান থেকে আমরা অনুরোধ করব, আজকে বাইশে বিশ্ব জাকের মঞ্জিল এই জশ্নে জুলুসে ঈদে আজম, ঈদে আকবর, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুষ্ঠান থেকে আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, জাকের পার্টি হিজবুল্লাহ ইমাম মহামান্য চেয়ারম্যান মহোদয় যে কর্মসূচি আমাদের সামনে দিয়েছেন, আমরা জীবনের বিনিময় হলেও সেই কর্মসূচি পালন করতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে, পরিবার পরিজন, ছেলে মেয়ে, পরিবার পরিজন, সম্পদ, ব্যবসা বাণিজ্য সবকিছুর মহব্বত যেদিন ত্যাগ করতে পারবেন সেদিন আপনি হবে ইমানদার। সেই ইমানদারের জন্য আল্লাহ জান্নাত রেডি। আমরা যেন সেই ইমানদার হয়ে হিজবুল্লাহ ইমামের সঙ্গী হয়ে হাসরের মাঝে উঠতে পারি, সেজন্য আমরা আজকে থেকে ওয়াদা করবো আমাদের প্রত্যেকটা দিনের কার্যক্রম হবে জাকের পার্টির পরিচালনা, জাকের পার্টির জাকের পার্টির প্রচার। আমরা যেখানে বসবো, যেখানে যাবো, সেখানে আমাদের পরিচয় হবে আমরা জাকের পার্টির সৈনিক। আর জাকের পার্টির সৈনিক কারা? তারা ইমাম মেহেদীর সৈনিক, ঠিক কিনা? বলছে বাবা, আমি ফিরালি করার জন্য আসি নাই, এই জমিনে আমি এসেছি এই ইমাম হুসাইন হত্যার বদলা নেওয়ার জন্য। বহু হত্যার বদলা এদেশে হয়েছে। আমরা এই দেশে স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে দেখেছি অনেক হত্যার বদলা বিচার এদেশে করেছেন, কিন্তু ইমাম হুসাইন হত্যার বদলা, আহলে বাইতের হত্যার বদলা এই দেশে কোনো দল করতে পারে নাই। সেই জাকের পার্টি হবে সেই হত্যার বদলার দল, জাকের পার্টির মাধ্যমে এই দেশে ইমাম হুসাইন হত্যার বদলা নেওয়া হবে। আর আপনারা যদি জাকের পার্টির সেই হুকুমকে মানতে পারেন, ফয়সাল ফয়সাল ভাইয়ের হুকুমকে মানতে পারেন, চেয়ারম্যান মহোদয়ের হুকুমকে মানতে পারেন, তাহলে আপনারা ইমাম মেহেদী শরীক হবেন। আর এই জাকের মঞ্জিল হবে ইমাম মেহেদী আলাইহিস সালামের প্ল্যাটফর্ম। এখান থেকে তামাম পৃথিবী পরিচালনা হবে। সেই প্রস্তুতি আমাদের সামনে আসছে, আপনারা সবাই প্রস্তুতি নেন। দেশবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাই, এই জাকের পার্টি দুই মহামানবের আবির্ভাবে সময় বারোই রবিউল আউয়াল রাত্র তিনটায় সময় কেবলাজান হুজুর বড়িতলায় বসে এই পার্টি ঘোষণা করেছেন। এই পার্টি আল্লাহর দল হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। ইহা আল্লাহর দল, নিশ্চয়ই আল্লাহর দলের বিজয় সুনিশ্চিত। আল্লাহ যেন আমাদের বিজয় দেন। এবং জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছেন, এই মহামান্বিত ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী জাকের পার্টির বিজয় প্রতিষ্ঠা বার্ষিকী। সেই বিজয় আমরা দেখতে চাই কি চাই না? আজকে থেকে আমরা আর একটা মিনিট নষ্ট করতে চাই না। আমরা সবাই
বিজয় প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে একটি স্লোগান হবে তিন চার মিনিট ব্যাপী।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বওলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি, মিয়া ভাইজান যেখানে, মেজো ভাইজান যেখানে, চাচা মিয়া দয় যেখানে, দয়খানা পরিবার যেখানে, গোলাপ ফুলের আলো, মিলাদুন নবীর আলো, ওলি আল্লাহর আলো, নারী তাকবীর। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। নারে তাকবীর। নবী অলির দুশমনেরা, তরিকতের দুশমনেরা, জাকের পার্টির দুশমনেরা, জাকের পার্টির দুশমনেরা, জাকের আন্দের দুশমনেরা, সুন্নি জনতার দুশমনেরা, নারে তাকবীর। মিলাদুন নবীর আলো, জুলুসের আলো, নারে তাকবীর, নারে রিসালাত। ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টি ছত্রিশতম বিজয় প্রতিষ্ঠা বার্ষিকী, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।